نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد، بسم الله الرحمن الرحيم. ظهر الفساد البر والبحر بما كسبت أيدي الناس. آية الآخر. قال النبي صلى الله عليه وسلم، حب الدنيا رأس كل خطيئة. হাদিসুল আখির। আল্লাহ পাকের অসংখ্য মেহেরবানি, আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রেখে আলোকিত বহুতল মাদ্রাসা মসজিদে উপস্থিত হয়ে আজকের সাংস্কৃতিক অনুষ্ঠানের শেষ পর্যায়ে উপস্থিত হতে পেরেছি, এজন্য আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। জনাবে সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল লিল আলামিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পড়ুন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা ঘোষণা করেন, জাহারাল ফাসাদা বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জলে আর স্থলে যা কিছু ঘটে, যা কিছু হয়, সব কিছুই দুই হাতের কামাই। আইদিন নাস, মানুষের দুই হাতের কামাই। তো আমি যাহা দুনিয়ার জমিনে সর্ব অবস্থায় বিচরণ করি, সর্ব অবস্থায় যা করি, তা কিন্তু আমার দুই হাতের কামাই। আমরা অনেকে বলি যে আমার ভাগ্যে ছিল তাই হয়েছে। ভাগ্যের দোষ দিয়ে কোনো লাভ নাই, কারণ আমি যাহা ইনকাম করব এটা আমার এই দুই হাতের কামাই। আর এই দুই হাতের কামাই মানুষ যখন সংগঠিত করে, তখন যখন ভালো হয় তখন সবাই প্রশংসা করে। কি করে কি করে না? সবাই প্রশংসা করে। আর যদি খারাপ হয়, কয় ছেলেটার ভাগ্যের দোষ। ভাগ্যের কোনো দোষ নাই, দুই হাত দিয়ে যা করবেন তাই হবে। যা ঘটে যা হয় সব কিছু দুই হাতের কামাই। তা আমরা একা একাই নিজেরা চিন্তা করব যে আমাদের দুই হাতের কামাই যা ঘটতেছে, ভালো হলে সেটা ভালো, খারাপ হলে তো খারাপ। এজন্য প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিয়া, দুনিয়ার মহব্বত সমস্ত গুনাহের মূল। আমরা সবাই শয়তানের কাজ কি? আমরা যারা আছি এখানে সবাই, আমাদেরকে শয়তান বশীভূত করার জন্য সর্বাবস্থায় চেষ্টা করে, করে কি করে না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিয়া, সমস্ত দুনিয়ার গুনাহ, দুনিয়ার কামাই, দুনিয়ার মহব্বত সমস্ত গুনাহের মূল। দুনিয়ার মহব্বত কি ধরনের? আমাকে মাদ্রাসায় থাকতে মন চায় না, আমার মন চায় না, খালি বাড়ির দিকে টানে। কোন দিকে টানে? খালি বাড়ির দিকে টানে। কেন? শয়তান কয় আজকের দিনটা থাক, যা, কালকে আসিস। কালকে যখন বাড়ি গেল, পরের দিন কয় আমি আগামী কালকে যাব। আরেকদিন পর যখন সময় হলো কয় কালকে যাব। প্রতি মুহূর্তে এই দুর্ঘটনা ঘটতেছে। আমাদের মাঝ থেকে যারা যায় তারা বাড়িতে যায় কয় আগামী কালকে যাব। তার মানে কি? এটা দুনিয়ার মহব্বত। কার মহব্বত? এই দুনিয়ার মহব্বত যার ভিতরে আছে, এই দুনিয়ার মহব্বতটা যদি থাকে তাহলে তার লেখাপড়া হবে না। আমাকে মহব্বত করতে হবে কার? আল্লাহ এবং আল্লাহ রসুলের। আমাকে মহব্বত করতে হবে কার? মাদ্রাসা মসজিদের। আমাকে মহব্বত করতে হবে কার? আল্লাহ এবং আল্লাহ রসুলের স্বার্থে যে মহব্বত করা দরকার সেটা আমাদের করতে হবে। আমরা সবাই আজকের এই হাদিসটার আমল করব যে আমি দুনিয়ার মহব্বত করব না, আমি মাদ্রাসা মসজিদ এবং আখিরাতের মহব্বত করব। কারা কারা রাজি আছি? আল্লাহ পাক সবাইকে কবুল করুক, সবাই বলে আমিন। হাত নামাই। মানুষের জীবনে একটা ক্ষতি, যে ক্ষতি সময় পার হয়ে গেলে জীবনে আর পূর্ণ হয় না, সেটা কোন ক্ষতি? সময়ের ক্ষতি। সময় যখন, যে সময় যেটা কাজ করা দরকার সেটা যখন আমরা করি না, তখন আমাদের ক্ষতি হয়ে যায়। এই ক্ষতিটা পূরণ আর হয় না। এই জন্য আসুন, ছাত্র জীবন যদি তোমাদের হয়ে যায়, ছাত্র জীবন যদি তোমাদের শেষ হয়ে যায়।